হংকংয়ে রেকর্ড ভাঙা বৃষ্টিপাতের কারণে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। মঙ্গলবার স্থানীয় সময় দুপুর দুইটা পর্যন্ত তিনশো পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়, যা আগস্ট মাসে গত একশো চল্লিশ বছরের মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাত। প্রবল বর্ষণে হংকংয়ের বেশিরভাগ সড়ক পানিতে তলিয়ে গেছে। শহরের সবচেয়ে বড় হাসপাতালের বাইরে পানি জমেছে, ফলে কর্তৃপক্ষ শহর জুড়ে অনেক ক্লিনিক বন্ধ ঘোষণা করেছে। সেই সাথে যানবাহনের গতিসীমা কমানো এবং বিমানবন্দরে প্রায় বিশ শতাংশ ফ্লাইট বাতিল করা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, সকাল পাঁচটা থেকে দুপুর পর্যন্ত নয় হাজার ছয়শটিরও বেশি বজ্রপাত হয়েছে। সেই সাথে জানিয়েছে, শহরে ব্ল্যাক রেইনস্টর্ম সতর্কতা জারি করা হয়েছে, যা টানা আট দিনে চতুর্থবারের মতো দেওয়া হলো। এটি হংকংয়ের ইতিহাসে এক বছরের সর্বোচ্চ সংখ্যক সতর্কতা জারির রেকর্ড। আবহাওয়া বিভাগ সতর্ক করেছে, ধারাবাহিক বৃষ্টিপাতের ফলে সড়ক প্লাবিত হয়ে বড় ধরনের যানজট সৃষ্টি হতে পারে। এমন অবস্থায় শহরের প্রশাসনিক প্রধান এরিক চান নাগরিকদের সতর্ক অবস্থায় থাকার আহ্বান জানিয়েছেন। এদিকে বিশেষজ্ঞরা বলছেন, বর্ষণ অবিরাম চলতে থাকলে অর্থনৈতিক ক্ষতির পাশাপাশি জনজীবনও চরম হুমকির মধ্যে পড়তে পারে। Sharif Rahat, news desk, Hello Bangla.